বিশ লাখ টাকা আর কি বিশ কোটি হলে আমার কোনো অসুবিধা আছে আমি তোমার ভালোবাসি আই লাভ ইউ অসুবিধা না মানে এখন ছেঁড়া ছেলে হলে টাকা দেবে কর থেকে টাকা দেবো কারণ আমি তো সারু না তোমারে সারু না মানে তোমার ছেলে আমি থাকতে পারবো না আমি তো বাঁচবো না তোমার ছাড়লে আই লাভ শোনো কল শোনা দেখো তুমি হ্যাঁ তোমার সাথে আমার যাই না যাইবো যাইবো শোনা প্লেন যে চালায় হয়তো ড্রাইভার হয় দিয়ে দেওয়ার চালায় আমি নিজ দিয়ে চালায় কোনো অসুবিধা নেই তুমি এটা কল্পনা করে করেন